আচমকা ভেঙে পড়ল ভৈরবডাঙ্গায় শালী নদীর ওপর কজওয়ে। আজ বাঁকুড়া জেলার বড়জোড়া ব্লকের বৃন্দাবনপুর গ্রাম পঞ্চায়েতের ভৈরবডাঙ্গায় শালী নদী ব্রিজ হঠাৎ ভেঙে পড়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এই ব্রিজটি ছিল জগন্নাথপুর, গরিববাটি, রাউতরা সহ একাধিক গ্রামের মানুষের একমাত্র সড়ক যোগাযোগের ভরসা। ফলে এক ঝটকায় বহু গ্রাম মূল সড়ক যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এই ঘটনায় গ্রামবাসীর দুর্ভোগ চরমে উঠেছে। বিশেষ করে রোগী পরিবহন ও স্কুল পড়ুয়াদের যাতায়াতে মারাত্মক সমস্যা তৈরি হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, বড়জোড়ার সঙ্গে যোগাযোগের জন্যই ব্রিজ ছিল একাধিক শর্টকাট রাস্তায় প্রধান ভরসা। ভেঙে যাওয়া ব্রিজ ঘিরে এলাকায় আতঙ্ক ছড়ালেও এখনো পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। তবে ভোগান্তিতে জর্জরিত মানুষ দ্রুত ব্রিজটি পুনর্নির্মাণের দাবি জানিয়েছেন প্রশাসন ও সরকারের কাছে। এলাকার মানুষের কাতর আবেদন, যাতে অবিলম্বে বিকল্প ব্যবস্থা ও দ্রুত নতুন ব্রিজ নির্মাণ করা হয়, না হলে সমস্যার গভীরতা আরও বাড়বে।
খুব লজ্জার বিষয় হচ্ছে, তৃণমূলের ব্লক সভাপতি সেখানে গিয়ে বলছে ব্রিজটা সম্পূর্ণ ভেঙে পড়েনি। তার সাথে সাথে বলছেন ব্রিজের কিছু আংশিক মেরামতি একসময় করা হয়েছিল, সেটা টিকেনি। আমাদের পরিষ্কার বক্তব্য, তৃণমূল কাটমানি খেয়ে নেয়, সমস্ত জায়গাতে প্রত্যেকটি গ্রামবাসীও জানে এবং দীর্ঘদিন ধরে এই ব্রিজে ফাটল ছিল, তার কোনো রকম সঠিকভাবে মেরামত হয়নি। আজকে কুড়ি থেকে পঁচিশটি গ্রামের মানুষ, সাধারণ কৃষক, খেটে খাওয়া গরিব মানুষ আজকে বিপন্ন। কৃষকরা তাদের সবজি বড়জোড়া বাজারে বা বেলিয়াতোড় বাজারে আনতে পারবে না। আজকে এমন পরিস্থিতি দাঁড়িয়েছে, তারা কিভাবে জীবিকা পার অর্জন করবে, জীবিকা পার করবে সেটাই খুঁজে পাচ্ছে না। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, যত তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজকে তৈরি করতে হবে এবং সাধারণ মানুষকে নাহলে বিকল্প রাস্তার ব্যবস্থা করে দিতে হবে, যাতে মানুষ তাদের জীবিকা অর্জন করতে পারে। নমস্কার।